এইটা হচ্ছে একটা চাঁদরাত স্পেশাল রমজানের ভ্লগ। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. তো সকালবেলায় হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে একটু পার্লারে চলে আসি অ্যান্ড then সেখান থেকে আসার সময় কিছু ফেভারিট ড্রিঙ্কস নিয়ে আসি। আর তারপর হচ্ছে দুপুরবেলা একটু নানুর সাথে দেখা করতে যাই অ্যান্ড তারপর আমার ফ্রেন্ডের বাসায় সবার সাথে দেখা করি। অ্যান্ড ওর বিড়ালের হচ্ছে বেবি হবে, তো এই তো একটু বিড়াল নিয়ে খেলা করতেছিল, আমিও দেখতেছিলাম। আর আমি বিড়ালের মাথায় খুঁজে পাইতেছিলাম না, অনেকভাবে চেষ্টা করতেছিলাম যে আমি বিড়ালের মাথাটা দেখবো, বাট আমি বিড়ালের মাথাটা দেখতেই পারতেছিলাম না। তো পরে মনে হয় লাস্টে হালকা হালকা মনে হয় দেখতে পারছিলাম, তো তারপর একটু শান্তি লাগছে, মানে আমি দেখতেছিলামই না যে ওর মাথাটা কই। এই তো তারপর হচ্ছে ওদের বাসায় কিছু খাই, আন্টিও দিয়েছে অ্যান্ড ও দিয়েছে। আর আন্টির হাতের রান্না অনেকদিন পর খেয়েছে, অনেক মজা আন্টির হাতের রান্না। তারপর ওর থেকে যে এগুলা সবকিছু নেওয়া যায়। অ্যান্ড তারপর সন্ধ্যার সময় হচ্ছে ইফতারের আগে বিড়ালকে একটু গোসল করানো হয়, যেহেতু কালকে ঈদ, অনেক ময়লা হয়ে ছিল। তারপরে এই তো আমাদের রোজা শেষ অ্যান্ড চাঁদ রাত শুরু হয়ে যায়। আর এখানে হচ্ছে আম্মুর একটু কাজ দেখতেছিলাম। আম্মু সবসময় হচ্ছে আগের দিন একটু কাজ করে রাখে, যেমন মুরগিটা হচ্ছে ম্যারিনেট করে ভেজে রাখে অ্যান্ড গরুর মাংসটা হচ্ছে একটু কষিয়ে রাখে। আর এমনিতে হচ্ছে সেমাই যা যা আছে সবকিছু আর কি অর্ধেক কাজ কমায় রাখে। আর পোলাও রোস্ট মানে বাকি যা আছে রান্না বান্না গুলো ঈদের দিন সকালবেলা করে। আর এছাড়া রান্নার আগে যে প্রসেসগুলো এগুলো আগের দিন রাতেই করে রাখে। আর তারপর হচ্ছে আমরা সবাই মিলে একটু বার্গার খাই। এখানে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে একটু ক্লিপ নিতেছিলাম দুইজন, মানে সমান ভাগ করে খাওয়ান। তারপর হচ্ছে একটু মেহেদি দেওয়া হয় এখানে। অ্যান্ড মেহেদি দেওয়ার পর আমরা হচ্ছে আমার ফ্রেন্ডের মানে আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের বাসায়, আমার ফ্রেন্ড তো ওদের বাসায় হচ্ছে চলে যাই মেহেদি দেওয়ার জন্য। তো আমরা এখানে সবাই মিলে মেহেদি দিচ্ছিলাম। আর মেহেদি দিতে দিতে অনেক গল্প, খাওয়া দাওয়া হইতেছিল। আর আমার এখানে অনেক ভালো লাগতেছিল। আর আমার মেহেদির ডিজাইনটা অনেক পছন্দ হয়েছে, কারণ আমি সবসময় সিম্পলই পছন্দ করি। মাঝে মধ্যে একটু গর্জিয়াস মন চায় তখন দিই, বাট এমনিতে আমার নর্মালি সিম্পল সবকিছুই পছন্দ। এই তো আজকের ভয়েসটা দিতে অনেক কষ্ট হইতেছে, শুয়ে শুয়ে ঘুমায় ঘুমায় ভয়েস দিতেছি। যাই হোক, তারপর হচ্ছে এই তো মেহেদি দেওয়া শেষে এসে বাসায় চলে আসি। অ্যান্ড তারপর হচ্ছে ভাই আমার একটু ভিডিও করে দেয় মেহেদির, মেহেদিটা দেখাইতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল মেহেদিটা, আমার অনেক পছন্দ হয়েছে মেহেদিটা। সবচেয়ে বেশি ভালো লাগছে ব্যাক সাইডের দুইটা। তারপর হচ্ছে এখানে হচ্ছে নানুর কাছে গেছি, পর নানু হচ্ছে বিকালবেলা হচ্ছে আমাকে ভাইকে দশ টাকা দশ টাকা করে দিছিল, তো ওইটা একটু দেখাইতেছিলাম। আর এখানে হচ্ছে আমি আমার ভাইকে মেহেদি দিয়ে দিতেছিলাম। আম্মুকে বলছি, বাট আম্মু কাজ ছিল অনেকের জন্য আর দেওয়া হয় নাই, পড়ার খেয়ালও ছিল না আমার, তো আম্মুকে কালকে দিয়ে দিব। হ্যাঁ, তারপরে এই তো মেহেদি একটু উঠালাম। আজকে কি করছি ভাবতেছি যে হাত দিয়ে উঠালে তো হাতের রং হয়ে যায়, তো এই জন্য আমি ব্রাশ দিয়ে, একটা নষ্ট পুরোনো ব্রাশ দিয়ে ওঠানোর চেষ্টা করছিলাম, তো আমার হাত লাল হয়ে গেছিল, এটা পুরোপুরি উঠতেছিল না, মানে।
এটা অনেক যাদের অনেক ধৈর্য প্লাস সময় আছে তারা আসলে এটা করতে পারবে, কারণ হচ্ছে অনেক ধৈর্য আর সময়ের দরকার, যার কোনোটাই আমার নাই। তারপরে এই তো বাসায় আসার পর দেখি আম্মুর কাজ অনেকটাই কমপ্লিট, শুধু ডেজার্ট আইটেমগুলো বাকি ছিল। আর এইটা না দেখতে অনেক এমনি ছিল, এত বড় বড় পিস, মানে একমাত্র রোস্টের জন্যই এটা করা হয়। আমার অনেক এখনই খায় ফেলতে ইচ্ছে করতেছিল, বাট ধৈর্য তো ধরতেই হবে, ধৈর্যের ফল মিষ্টি হয়। আর এখানে হচ্ছে আম্মু আমাকে দেখাইতেছিল সেমাইটা, সেমাইয়ের পরিমাণ ঠিক আছে কিনা, কারণ মাঝে মধ্যে হচ্ছে একটু বেশি সেমাই পড়ে গেলে একটু বেশি ঘন হয়ে যায়, যেটা আমি খাইতে পারি না। আমার পাতলা সেমাইটাই আর কি ভালো লাগে। তো এই তো তারপর আমি একটু নাড়াচাড়া করতেছিলাম, তারপর আম্মু বসে, তারপর হচ্ছে আমি মেহেদিটাকে ধুয়ে ফেলি। ধুয়ে ফেলার পরে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর এটা যেহেতু মাত্র আজকে দিয়েছি, আমরা তো সবাই জানি যে কাবেরী মেহেদিগুলো আস্তে আস্তে রং হয়, একটু দুই তিন দিন সময় লাগে। তো আমি তো শিওর ছিলাম না চাঁদরাত, তো এই জন্য দেওয়া হয় না, আজকে দিছি, তো কালার আসতে তো দুই একদিন লাগবেই। আর এই হচ্ছে সেমাই, আর সবকিছুর এখনো ফাইনাল লুক করা হয় নাই, এগুলো হচ্ছে কালকে সকালে করা হবে, কালকের ভ্লগে দেখতে পারবেন। এখানে হচ্ছে জাস্ট এই যে অর্ধেক অর্ধেক যে মেক করে রাখছে প্রসেসিংগুলো, ওইটাই হচ্ছে এটা। কালকে হচ্ছে পুরোপুরি ভাবে এগুলাকে বানাবে, ঠিক করবে। তো এই তো এখানে ডেজার্টের আইটেমগুলো শেষ। এন্ড তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। আজকে সারাদিন আমি কিছু খাই নাই, তো যেহেতু হাতে মেহেদি দেওয়া ছিল, তো আম্মুকে বলছি তুমি মাইখা দাও, আমি চামচ দিয়ে খাবো। তো আম্মু বললো যে না, আম্মুই খাওয়াই দিবে। তো আম্মুর হাতে খাইতে অনেক মজা লাগে আমার সবসময়, কেন জানি খাবারের স্বাদ বেড়ে যায়। আর এখানে হচ্ছে আমি আমার জেসিকে মেহেদি দিতেছিলাম, অনেক কষ্ট হইতেছিল আমার মেহেদি দিতাম। তারপর হচ্ছে জেনেকেও মেহেদি দিছি, ওর মেহেদি দিতে অতটা কষ্ট হয় না। আর এখানে আম্মু হচ্ছে বিড়াল বিড়ালের বাচ্চাকে মোবাইলে মুভি টুভি কিছু একটা দেখাইতেছিল। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।